জাকির ভাইয়ের সাথে দেখা। যাই হোক, আমাদের সহকর্মী, আমাদের ফেসবুক ভাই এবং মোটামুটি আমাদের মানে একটা ফেসবুক আজকে 12 বছর চলে গেল আমাদের সাথে একটা ফেসবুক বন্ধুর সম্পর্ক। এতদিন তার সাথে আমার আসলে ফেসবুকে যোগাযোগ হয়েছে, কিন্তু আসলে মনের দিকটা ফেস টু ফেস যোগাযোগ হয়নি। আজকে এই ফেস টু ফেস জাকির ভাইয়ের সাথে দেখা হয়ে, মানে উনি আসছে ডিসি অফিসে, ওনার একটা মানববন্ধন আছে।
না না না, মানে আজকের জাতীয় সমবায় দিবস তো।
আচ্ছা, সমবায় দিবস, আচ্ছা, সরি, সরি, সরি।
জাতীয় সমবায় দিবসে র্যালি ছিল। সেই র্যালির সুবাদে আমাদের এই যে গাজীপুর জেলা প্রশাসনের কার্যালয়, এই যে জেলা প্রশাসন প্রাঙ্গণের, হ্যাঁ, এখানে আমাদের এই যে মিটিং হচ্ছিল, সেই সুবাদে এই প্রিয় ভাই, আমার সহকর্মী ভাই মোহন সম্রাট ভাই, যার সাথে পথপাঁচালীর মতো, আপনারা জানেন যে আমরা 90 দশকের একটা পথপাঁচালী ছিল, হ্যাঁ, সেই পথপাঁচালীর মতোই আজকে মোহন সম্রাট ভাইয়ের সাথে দেখা হয়ে গেল।
গাজীপুর জেলা পাঁচালী, হ্যাঁ।
ধন্যবাদ সকলকে।
সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যাতে এইভাবেই সারা জীবন থাকতে পারি এবং এইভাবে মনের টানে যাতে সবাই সবার প্রতি একটা আন্তরিক ভালোবাসা থাকুক, এই কামনা করি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।